গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আজকের ব্লগটা চালু করলাম দশটা, হ্যাঁ দশটা থেকে। সকালের কাজ বা চা খাওয়াগুলো আর কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রোজ রোজ কি একই রকম ভিডিও দেখতে তোমাদেরও তো বোরিং লাগবে, তাই আজকে আমি স্নান সেরে একদম মাথা মাথাটা চিরুনি করে সিঁদুর পরতে আসলাম। তখন ভাবলাম না, এখন থেকে তো ভিডিওটা স্টার্ট করাই যেতে পারে। তখন আমি স্নান করে এসে হাতে পায়ে তেল দিয়ে দিচ্ছি, চুলটা একটু আঁচড়িয়ে নিলাম, যে চুল একটু না আঁচড়ালে তো সিঁদুর পরতে পাবো না না চুলটা একটু আঁচড়িয়ে নিয়ে সিঁদুরটা পরে তারপরে এই দেখো আমার মেয়ে আবার মাঝে এসে কি জানি আমাকে জিজ্ঞাসা করছে। ও কাজের মাঝে তো ওকেই বেশিটা সময় দিতে হয়, এই জন্য আমার কাজগুলো করতে দেরি হয় আর রোজ রোজ তোমাদের ভিডিও দিতে পারি না। আর আমার ঠান্ডা লেগেছে, গলাটা পুরো কীরকম হয়ে গেছে, সর্দি কাশি। স্নান করার আগে কাপড়গুলো ধুয়ে চিপে বালতিতে তুলে রেখে এসে দিয়েছিলাম। এখন এই যে উঠে গিয়ে কাপড়টা মেলে দিচ্ছি। কাপড় দেখো বন্ধুরা, আমি এইদিকে কাপড় মেলছি আর আমার মেয়ে এসেছে যে আমি কাপড় মেলবো আমাকে হেল্প করার জন্য। তো আমি বললাম না মা লাগবে না, আমি একাই মেলতে পারবো। ও আবার চলে গেলো দুষ্টুমি করতে। দুষ্টুমি করতে যে এতটা ভালোবাসে যে জানো বন্ধুরা, আমার না খুব কষ্ট হয়, এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও আমার ভিডিওতে ভিউজ সেরকম আসে না। বড় ভিডিওতে তো আরোই আসে না, ছোটোতে তবু পাঁচটা দশটা বা কোনোটাতে চারশোটা হয়, আর বড়োতে তো যে সাতটা আটটা ভিউজ আসে। দেখে মনটা খারাপ হয়ে যায়। আবার ভাবি ভিডিও বানাবোই, কিন্তু কী করি আবার একটু পরে না রে একটু ভিডিও বানিয়েই দেখি, যদি কোনোদিন ভগবান বা আমার বন্ধুরা মুখ তুলে তাকায় যে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যায়, তখন যদি মাসে দু চার টাকা ইনকাম করতে পারি, এই আশায় ভিডিও বানাই, যে স্বামীর পাশে দাঁড়াতে পারি ভিডিও বানিয়ে। জানো তো, নিজে ইনকাম না করলে কোনো দাম নেই। যে যতই যে হাজব্যান্ড যতই পয়সা ইনকাম করুক না কেন, নিজে কাজ করার মতো সেখানে আলাদা শক্তি কাজ করে, আলাদা অনুভূতি কাজ করে। সেই ভাবনার জন্য আমি নিজে চেষ্টা করি, দেখি যদি কোনো দিন দাঁড়াতে পারি। তারপরে এই দেখো পুজোর বাসনগুলো মেজে নিলাম, কিন্তু তার আগে ভাবছিলাম যে পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আমার মেয়ে বলছে কার্টুন দেখবে কার্টুন দেখবে, তো কোলে উঠতে চাইতেছে, তো বললাম দেখ আমি পুজোটা তাড়াতাড়ি দেই। তো একবার তো কার্টুন দিলে মোবাইল সহজে দিতে চায় না। তারপর পুজো দিয়ে আমি রান্নাঘরে গেলাম, ভাতটা বসিয়ে দিলাম, তারপর ও আমাকে মোবাইল দিল। তবু কত কান্নাকাটি করে মোবাইলটা নিলাম। জানোই তো বাচ্চা মানুষ মোবাইল দেখলে পাগল হয়ে যায়।
এই যে দেখো জল খাচ্ছে, জল বারবার জল খাবে আর বারবার জামা ভেজাবে। যেটা করতে বারণ করব সেটাই করবে। কলের পাড়ে যাবে, দিনে কতবার কাপড় ধোবে। এখন পারে না, এখন কাজ করার খুব ইচ্ছে।
সব গুছিয়ে
তার মাঝে আবার আমার শাশুড়ি বাজার পাঠিয়ে দিয়েছে, এগুলো সব গুছিয়ে নিয়েছি, ভাত বসিয়ে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি মাছের ঝোল করার জন্য।
এখানে ভাত বসিয়েছি, আর এই যে এখানে আলু সেদ্ধ হচ্ছে,
মাছের ঝোল করার জন্য নেইনি, আগে ভাবছি সয়াবিন নিয়ে এসে সয়াবিন দিয়ে আলু দিয়ে রান্না করব।
আলু সেদ্ধ,
এই দেখো মাঝে মাঝে শুনতে পাবে আমার মেয়ে অম্মা অম্মা বলছে।
আলুর ঝোল আর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আজকের রান্না করা এটুকুই। আলুগুলো ছিলতে কম সময় লাগে, এই আলুগুলো ছিলে নিলাম, এগুলো দিয়ে মাছের ঝোল হবে, আর মাছের মাথা দিয়ে কি বলে লাউ ঘন্ট হবে। এখন উনুনটা ধরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এখানে ভাত ফুটছে, এর জালটা পুরো জ্বলে গেছে, পুরো জ্বলছে। কালকে ভাজা করছিলাম, ভাজার একটু একটু লেগে আছে, ওই কড়াইয়ে মাছটা ভেজে নিয়ে তরকারি বানাই। আর এই যে রান্না করছি, আর শালিক পাখি দেখো ঘরে এসে কি লাগাইছে। মনা খেলছো তুমি?
জানো আমি পাগল, পাগলের থেকেও বেশি। তেলটা গরম হয়েছে, ভাবছি তেলটা গরম হয়েছে, যে জোরে উনুন জ্বলছে, কিন্তু তেলটা তো গরম হয়নি। মাছ দিই দিছিলাম, ভাবছি মাছটা তো এখন না হলে মাছগুলো ভেঙে যাবে। আবার মাছটা তুলে নিয়ে তেল গরম করে তারপর মাছটা দিয়েছি, তারপর ওঠে নেই। এদিকে তারপর মাছটা রান্না ভেজে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ফুটতে ফুটতে ভাবলাম না মাছের ঝোলটা এদিকে ফুটুক, এদিকে আমার বারান্দাটা আমার মেয়ে এলো মেলো করে সব শেষ করে দিছে। বারান্দাটা ভালো করে গুছিয়ে নিয়ে মুছে নিলাম, অনেকটা কাজ এগিয়ে গেল। আবার গরুগুলাকে আনতে হবে, খেতে দিতে হবে, ছাগলকে একটু ঘাস কেটে দিতে হবে, মেয়েকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়িয়ে দিতে হবে। তাই আমি যত তাড়াতাড়ি কাজ পারি এগিয়ে রাখি, যে এই কাজটা এগিয়ে রাখলে পরে আমার কষ্ট কম হবে। হ্যাঁ, যে বারান্দাটা বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের বারান্দাটা মোছানো হয়ে গেল।
এই যে উনুনে তরকারি বসিয়ে মা মেয়ে একটু খেয়ে নিচ্ছি, মেয়ে একটু খাচ্ছে, মেয়ে তো পুরো নোংরা করে দিয়েছে, নোংরা।
আবার সকালে তো একটু চা খেয়েছিলাম, খিদা ফিদাও পাইছে, তো ওখানে লাউ ঘন্ট হইতে সময় লাগে। লাউ ঘন্টটা বসিয়ে দিয়ে মা মেয়ে বসে ভাত খেয়ে নিলাম। মেয়েকে দিলাম, মেয়ে বলে একাই খাবে, তো খা, এখনও তো স্নান করেনি, শরীরটা যদি নোংরাও হয়ে যায় অসুবিধে নেই, স্নান করেই দেবো।
যে কাজ করতে যাব না কেন ও আগে যেতে চাই। এই যে আমি বাসন কোসন তারপরে খাওয়া দাওয়া করে নিলাম মা মেয়েতে। খাওয়া দাওয়া করার পর বাসন কোসন যা ছিল সব কিছু বের করে দিলাম। বের করে নিয়ে রান্নাঘরের মেঝেটা মুছে নিলাম। এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ও এসে কী করছে, ওখানে কাপড় ধুচ্ছে, ওকে পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে ঝাড়ুটা নোংরা হয়ে গেছিলো, ঝাড়ুটা ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পর বাসন কোসনগুলো মেজে নেব। বাসন কোসন মেজার পর আবার উঠোন ঝাড় দিতে হবে। মেয়েকে বললাম, মা তুমি একটু খেলো, আমি গরুকে আবার জল দিই। ছয় বালতি গরুকে জল দিতে হয়েছে। ছয় বালতি রোজ ছয় বালতি আট বালতি করে গরুকে জল দিতে হয়। ছয় বালতি গরুকে জল দিয়ে গরুগুলোকে এনে বেঁধে খাইতে দিয়ে তারপরে মেয়েকে স্নান করালাম। না, মেয়েকে কলের বাড়ি দিয়ে উঠোনটা ঝাড় দিলাম। ঝাড় দেওয়ার পর স্নান করে স্নান করিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দেওয়ার পর একটুখানি আমিও শুয়েছিলাম যে শরীরটা আর চলেই না, কোমর ব্যথা করে জানো, সারাদিন এতটা কাজ, তারপরেও শুনতে হয় কি আর কাজ, রান্না আর খাওয়া রান্না। এই কথাটা যে এই রান্না খাওয়া রান্না খাওয়া ছাড়া আর কিচ্ছু শুনি না। এই জন্য ভাবি যে আমি যে কাজ করি এটার থেকে মেয়েকে
কলা পাতা হয়ে যাবে। চল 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 চল। ও।
<laughs>